নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পর চলে এলাম। তো এটা আমার অন্যরকম কোনো ভিডিও নয়, আমার নিত্যদিনের যা কাজ, শুধু আমার নয়, একটা গৃহিণী, একটা সংসারী মহিলার যে কাজ, সেই কাজের কিছুটা অংশ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। আসলে মহিলা মানুষদের, মানে যেটা বলতে গেলে নারী জাতির শুধু শখ শৌখিন করাটাই সবার চোখে সবার নজরে লাগে। তারা কি করলো কি না করলো, কোথায় যাচ্ছে, কোথায় ফ্যাশন করছে, কীরকম স্টাইল করছে, বাইরের জগৎটাকেই মানুষ শুধুমাত্র দেখে আর সেটা নিয়েই সমালোচনা করে মহিলাদের শুধুমাত্র বদনাম করারই চেষ্টা করে। কার কীরকম বদনাম, কার কীরকম কত কার দোষ বের করা যায়, এই চেষ্টাতেই থাকে। কিন্তু তারা এটা ভাবে না যে ঘর থেকে বেরোনোর আগে অবধি তারা ঘরে কি কি কাজ করলো। একটা মহিলা মানুষ সকালবেলা ওঠার পর, ঘুম থেকে ওঠার পর তার যে কত ধরনের কাজ থাকে, ঘরের কাজ, উঠোনের কাজ, শুধু ঘর নয়, কাপড় কাচা থেকে শুরু করে বাসনপত্র ধোয়া থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে রান্নার সরঞ্জাম সব গোছানো থেকে শুরু করে সমস্ত কিছু তাকে একা হাতেই সামলাতে হয়। কিন্তু এই জিনিসগুলো মানুষের নজরে আসে না। নজরে আসে সেটাই যেটা যখন তারা দেখতে পায় একটা মহিলা স্টাইল করে রাস্তা দিয়ে হাঁটছে, আহা এই মহিলার বাড়িতে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, বরের টাকায় তারা আয়েশ করছে, এরকম কথাবার্তা বহু শোনা যায় চলতে ফিরতে। তো আমি এটাই বলবো যে কারো সম্পর্কে কিছু বলার আগে তার সারাদিনের রুটিনটা যদি একবার কেউ ভাবে বা যদি জানার চেষ্টা করে, তাহলে মনে হয় সেরকম নিন্দনীয় কথাগুলো আর কেউ কোনো দিন মুখে আনার আগে অন্ততপক্ষে দশবার ভাববে। তো যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলবো, না জেনে কখনো কারো সম্পর্কে কোনো মন্তব্য করবেন না।